শালা একবার সাইকেল চুরি করছে মার্কেটে এই বাঞ্চা।
অভিনব কায়দায় চুরির অভিযোগে দুই যুবককে পাকড়াও করে বেঁধে রেখে উত্তম মধ্যম। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের সামনেই দুই যুবককে বেধড়ক মার জনতার। পরে পুলিশ দুই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, এই দুই যুবক ধূপগুড়ি বাজার এলাকায় মানুষকে ঠকিয়ে টাকা আদায় করত। আজ হাতে নাতে ধরা পড়লে দুই যুবককে বেঁধে রেখে উত্তম মধ্যম দেয় জনতা। তবে এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই দুই যুবকের বিরুদ্ধে পুলিশ খোঁজখবর নেওয়া শুরু করেছে বলে প্রাথমিকভাবে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
টাকা চুরি করছে বীরপাড়ার থেকে দুইজন চোর, ধূপগুড়ি নতুনহাটে ধরা হয়েছে। বারোঘড়িয়া থানার থেকে আইসা পুলিশে নিয়ে গেছে, এইটুকুই।
নে হাই।
এখন সাংবাদিক বলে।